সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসেই আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। তো সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর সদর উপজেলার মধ্যে পড়েছে, অর্থাৎ জেলাও দিনাজপুর, উপজেলাও দিনাজপুর। তো আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে যেগুলো দেখছেন এগুলো সবগুলো ষাঁড় গরু। তো আগামী কুরবানিকে কেন্দ্র করে এই ষাঁড় গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে, কয় দাঁত বয়স হয়েছে, কতটুকুর মতো গোস্ত হতে পারে, সেই ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো আপনাদের এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। যে এ পাশে দুইটা ষাঁড় দেখছি, এ দুটার দাম জানাবো। আচ্ছা ভাইজান, আপনার এই দুটো না? আচ্ছা, এগুলো দাঁতে কয়টা হয়েছে? এই যে কালাটা, কালা সাদা, এটা দুই দাঁত হয়েছে। আচ্ছা, এটা কেমন দাম চাওয়া হচ্ছিল ভাইজান?
এটা 65 আছে।
65। আচ্ছা আচ্ছা, 65,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা ক্রেতা কেমন দাম বললো ভাই? ক্রেতা কেমন দাম বললো?
52 53।
52-53 দাম বলে। আচ্ছা, এই যে এটা 52-53 হাজার টাকা দাম বলে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে?
57 58 হলে বিক্রি করে।
57 লাস্ট। আচ্ছা, এটা কতটুকুর মতো গোস্ত হতে পারে একটা ধারণা দেন তো, আইডিয়া।
100 কেজি পার হবে।
100 কেজির উপরে হবে আর কি, এই যে এটা। আচ্ছা, আর এই পাশেরটা এটা কেমন দাম চাচ্ছিলেন? এটা এটা কত চাচ্ছিলেন? 55,000 টাকা চাওয়া দাম এটা, এই যে দেখাই আপনাদের। আচ্ছা, এটা কেমন দাম বললো ভাই ক্রেতা? দাম বলে নাই। আপনার কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? কত?
জোড়াটা 110।
জোড়াটা 110। তার মানে এটা কত আসবে পৃথকভাবে? 50। এই যে এটা 50,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটে আর কি। তো এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকে বাজারের যে কুরবানিকে কেন্দ্র করে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, এই ষাঁড় গরুগুলো দাম জানাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, আপনার এটা ভাই? আচ্ছা, এটা কেমন দাম চাইলেন? 75,000 টাকা। দাঁত কয়টা হয়েছে এটা? দুইটা দাঁত, 75,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা ক্রেতা কেমন দাম বললো ভাই? 67-68 দাম দিচ্ছে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? 70 যেতে হবে। আচ্ছা, 70-এ কিছু কম হলে হবে। আচ্ছা, এটা কতটুকুর মতো গোস্ত হতে পারে আইডিয়া? 3 মণ 15 কেজি। 3 মণ 15 কেজির মতো গোস্ত হবে। সেটা 70-এর কিছু কম হলে বিক্রি হবে, যেটি আমাদের ধারণা দিচ্ছে। আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটে।
সে পাশে দেখছি আমাদের হায়দার ভাই সম্ভবত এটা কিনছে। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কি কিনা হইলো ভাইজান? আচ্ছা আচ্ছা ভাই নিলেন। কত হলো? 95। এটা কি পোষার জন্য না পালার জন্য? জবাই করার জন্য 95,000 টাকা হায়দার ভাইটা কিনে দিয়েছে। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা ভাইজান, এটা কতটুকুর মতো গোস্ত হতে পারে? 4.75 মণ গোস্ত হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে এটা 4.75 মণের মতো গোস্ত হবে, 95,000 টাকায় কেনা হয়েছে আর কি।
4 মন 10 হলে সেটটা কতলা হবে? আধা মন পার হবে, আধা মন পার হবে।
আচ্ছা এই যে আমরা এ পাশে দেখছি, এগুলো একটু দাম জানাবো আপনাদের। আচ্ছা আমরা একটু ভাই সাথে কথা। ভাই ভালো আছেন ভাইজান? এটা আপনার? আচ্ছা এটা দাঁত কয়টা হয়েছিল? 4 দাঁত। এখনো দাঁত হয় নাই? আচ্ছা এখনো দাঁত হয় নাই। এটা কেমন দাম চাওয়া হচ্ছিল? 72,000 টাকা চাওয়া দাম। আচ্ছা এটা ক্রেতা কেমন দাম বলছে? কত বলছে দাম? 65-66 হাজার টাকা দাম বলছে, 72,000 টাকা চাওয়া দাম। এই যে আমরা একটু দেখাই, হয়তো ভাই এর মাঝামাঝি বিক্রি হয়ে যাবে আর কি। ভাই কত হলে বিক্রি করা যাবে এটা? 2,000 কম 70, মানে 68,000 হলে বিক্রি হবে। এই যে এই ষাঁড় গরুটা এখনো দাঁত হয় নাই, কুরবানিতে দাঁত হবে আর কি। তো আমরা এই যে এপাশে দেখছি, এগুলো একটু দাম ধারণা দিব আপনাদের। তো এই যে এপাশে ভাইজান ভালো আছেন? এটা আপনার? এটা দাঁত কয়টা হয়েছিল? 2 দাঁত। এটা কেমন দাম চাইলেন? 70। এটা ক্রেতা কেমন দাম বলে ভাই? 60 ভাঙাতে বলে। 60 তো ভাঙাবেন না, না না হলে শেষ পর্যন্ত ভাঙাতেই হবে। কিন্তু আপনাদের চাওয়া পাওয়া কত এখন, যে কত হলে বিক্রি করবেন? কত? 65,000 টাকা চাচ্ছে আর কি। যদি একান্তই বিক্রি না হয় তাহলে হয়তো বা 60,000-এ বিক্রি হবে, এমনটা তিনি বলছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটে আর কি। তো এ পাশে একটা দেখছি, এটার একটু দামের ধারণা দেবো আপনাদের, তো সাথে থাকবেন আমাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? এটা কেমন চাইলেন দাম?
দাম চাইছে 66,
66,000 টাকা চাওয়া দাম। আচ্ছা এটা ক্রেতা কেমন দাম বলে?
দাম কত? 60, 59।
60, 59। আচ্ছা এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
লাস্ট আমরা কই দিয়েছি 62.5।
62.5, এর নিচে আর আসবে না। 62,500 হলে এই যে এটা বিক্রি হবে। দাঁত কয়টা হয়েছিল এটা? 2 দাঁত। এই যে দর্শক আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটে। তো এই ফাসিলাডাঙ্গা হাটে আজকে বাজারের কুরবানিকে কেন্দ্র করে যে মাঝারি সাইজের, মাঝারি না দাতাল যে সারগুলো, এই সারগুলো দাম জানাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা কেমন দাম চাইলেন চাচা? কত? ৭৫,০০০ টাকা চাওয়া দাম। যে এটা দাঁত কয়টা চাচা? দুই দাঁত। কেমন ক্রেতা কেমন দাম বলে?
কেমন তুই হবি
মানে ক্রেতা কত বলছে? ৬৫ বলছে। আচ্ছা, আপনি আপনার একটু লাভ রেখে আমাদের ধারণা দেন তো যে কত হলে বিক্রি করতে পারবেন? 2 কম 70। এই যে 2 কম 70 হাজার টাকা হলে বিক্রি হবে এই ষাঁড় গরুটি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আমবাড়ি সরি ফাসিলাডাঙ্গা হাট থেকে আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আজকে বেচা বিক্রি কেমন?
খারাপ খারাপ,
খারাপ, বাজার ভালো নাই, একদম ভালো নাই।
একদম ভালো না,
ক্রেতা কেমন দাম বললো এটা?
এটা 62 দাম চাইছি, 62,
৬১ চাচ্ছিলেন, ৬২। আর কত বলছে আপনাকে?
55 কয়েছে,
৫৫ বলছে। ৬২ চাওয়া, এই যে দেখেন ৬২ চাওয়া, ৫৫ বলছে। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে এটা?
57 58
৫৭-৫৮ হাজার হলে এই যে এটা বিক্রি হবে লাস্ট।
মারি দিবে।
আচ্ছা, এটার গোস্ত কতটুকু হতে পারে কেউ যদি গোস্ত করতে চায় এখন?
3 মন,
৩ মনের মতো গোস্ত, ৫৭ থেকে ৫৮ হলে দিয়ে দিবেন। এই যে ধন্যবাদ। আমরা
19,000 মন পাবে।
আচ্ছা ১৯,০০০ টাকা মন বলছে। যে পাশে ভাইজান ভালো আছেন? আচ্ছা, এই যে আমরা একটু দেখছি দাম দর চলছে, এটা আমরা একটু সামনের দিকে যাব, এই গরুগুলোর দাম জানাবো আপনাদের, সাথে থাকবেন আমাদের। এই যে এ পাশে একটা দেখছি, এটা দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এটা তো আপনার। দাঁত কয়টা হয়েছিল এটা? দুই দাঁত। কেমন চাইলেন দাম? ৬২ চাচ্ছিলেন। আচ্ছা, এটা ক্রেতা কেমন দাম বললো? ৫৫, ৫২, ৫৩ দাম বলছে। এই যে এটা দেখেন, দুই দাঁতের বেশ সুন্দর সাইজ, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
পাঁচ ভাঙ্গান আলাপ করি।
৫ ভাঙ্গান বলতে ৫০-এর নিচে? ভাই কত বললেন? ৫০-এর নিচে বলছে আর কি। কোথা থেকে আসছিলেন ভাই? কোথা থেকে? বাহাদুর বাজার। গোস্তের জন্য? আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে? ৩ মণ। ৩ মনের মতো। ৫০,০০০ টাকা দাম বলছে উনি আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। এই ফাসিলাডাঙ্গা হাট থেকে ষাঁড় গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। যে এর পাশে একটা বাঞ্জি গরু দেখছি। ভাই ভালো আছেন ভাইজান? এটা তো বাঞ্জি গরু না?
হ্যাঁ বান্ধি।
আচ্ছা আচ্ছা, এটা তো গোস্তের জন্য পোষার।
হ্যাঁ গোস্ত পোশাক
এটা কত টাকা দাম চাইলেন?
52
৫২,০০০ টাকা চাওয়া দাম। এটা ক্রেতা কেমন দাম বললো?
42 43 44।
৪২, ৪৩, ৪৪ বলে। আপনার চাওয়া পাওয়া কত ছিল যে কত হলে বিক্রি করতে পারবেন? ৪৬ লাস্ট, ৪৬,০০০। আচ্ছা, কেউ যদি এখন গোস্ত করতে চায় কতটুকু গোস্ত হবে এটা?
চ্যানেল নাকি ভাই?
কত? 2 মন, 2 মনের মতো গোস্ত হবে।
কোন চ্যানেল দিয়ে মানে কোনো
যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আপনার ফাসিলাডাঙ্গা হাট। এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, বুধবার। তো আগামী কুরবানিকে কেন্দ্র করে এই মাংসের গরুগুলো কি দামে বিক্রি হচ্ছিল সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি আপনাদের।